আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। কথা বাড়াচ্ছি না, রাশিদা আক্তার সেই ভিডিওতে বেসিক ইনফরমেশন কী কী দিয়েছিলেন আমরা চলুন একটু দেখে আসি। কুড়িল বিশ্ব রোডের পুরাতন তুলি মসজিদ, এখান থেকে হারাইছেন?
জি। জি, ওখান থেকে হারাই নাই, ওখানে আমার নানারা স্থানীয়।
কুড়িল বিশ্ব রোডে?
হ্যাঁ।
এই ঢাকার কুড়িল বিশ্ব রোড? তো যান নাই কেন?
জি, এই জায়গায় গেছিলাম। আজ প্রথম যখন আপনাদের ফোন দিছিলাম সেদিন আমরা এই খুঁজা ঢাকা থেকে বাসায় যেয়ে আপনাদের ভিডিও দেখে ফোন দিছি।
পান নাই খুঁজে?
না। নানার নাম আব্দুল।
নানির নাম?
নানির নাম আমেনা।
আমেনা। নানা কি করতো আপনার?
নানা এই কুড়িয়া বিশ্ব রোডের সিএনজি চালাইতো।
মায়ের নাম নাজমা বেগম, বাবার নাম ফরিদ হোসেন, আপনার নাম নিজের নাম রশিদ আক্তার।
হুম। হ্যাঁ। রাশিদা।
রাশিদ আক্তার।
হুম।
খালার নাম আসমা সালমা, খালু শরীফ, সৎমা ছিল তার নাম নাসিমা।
হুম। নাজমা, নাসিমা।
অনেক ধন্যবাদ। রাশিদা যেসব তথ্য বলেছিলেন সেই সব তথ্যের জায়গাটিতে আমরা পেয়েছি বাবার নাম, মায়ের নাম, ভাই বোনের নাম এবং সংখ্যা এবং ঠিকানা পেয়েছি। আর হারিয়ে যাওয়ার যে বিবরণ সেখানে পেয়েছি বর্তমান বয়স 22, ইনফ্যাক্ট এখন তো আরও বেশি, 24-এর কাছাকাছি। সে সময় বয়স ছিল 7 থেকে 8। ছোটোবেলায় আমার বাবা দ্বিতীয় বিয়ে করে, আমার মা আমাকে নানুর বাসায় রেখে উনি গার্মেন্টসে চাকরি করতেন। আমি কয়েক বছর নানুর কাছে থাকি। একদিন আমার চাচা এসে নানা এবং নানুর সাথে কথা বলে ওনার বাসায় আমাকে নিয়ে যায়। ওনার বাসায় দুদিন থাকার পর চাচা আমাকে বেড়ানোর কথা বলে সাভার জাহাঙ্গীরনগর নিয়ে যায়। সেখানে ওনার পরিচিত এক মহিলার বাসায় আমাকে দিয়ে উনি চলে আসে। চাচা কোনো ঠিকানা বা পরে আমার কোনো ধরনের খোঁজখবর নেয়নি। ওনারা আমাকে বরিশাল নিয়ে যায়, সেখানে আমি বড় হই। ওনারা আমাকে বিয়ে দিয়েছে, এখন স্বামী সংসারে আছি। সেখান থেকে নিজ পরিবারে ফিরতে পারিনি। তার মানে আমরা ধরে নিতে পারি রাশিদা আসলে হারায়নি, তাকে নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে, কাইন্ড অফ, যদি রাশিদার কথা সত্যি হয়ে থাকে। সো আমি আর কথা বাড়াচ্ছি না, মোট 6টি ধাপেই আমাদের ভিডিও সম্পন্ন হবে অন্য সব ভিডিওর মতো। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। অনেকদিন ধরে আমি ডিএনএ নিয়ে কথা বলি না। আপনারা নিশ্চয়ই জানেন যে আপন ঠিকানার কিছু বেসিক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যেটা আপন ঠিকানার ইউটিউব চ্যানেলে গেলেই প্রথমেই একবারে ইন্ট্রোডাকশন যে ভিডিওটা, ওখানে একদম বিস্তারিত বলে দেওয়া আছে আপন ঠিকানা কী, আপন ঠিকানা কীভাবে হয়, কাদের নিয়ে কাজ করে, এখানে কী কী সীমাবদ্ধতা আছে, এখানে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা, এগুলো সমস্ত কিছু ওখানে বলা আছে। এটা সম্ভবত আমি আরও 2 থেকে 3 বছর আগে সিলেটের হবিগঞ্জে, এটা যদি আমি ভুল না বলে থাকি, প্যালেস রিসোর্টে, ওখানে আমি আমার আসলে ফ্যামিলি নিয়েছিলাম। সেই সময়টাতে আমার সকালবেলা আমার জীবনে দেখা অন্যতম সুন্দর দৃশ্য আমার চোখে যে কটা পড়ে তার মধ্যে এটা একটা। আপনারা যদি কখনো সিলেটে বেরিয়ে থাকেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আমি আসলে সুন্দর বলতে আমি চা বাগানকে সুন্দর বলছি না, বিষয়টা হচ্ছে যে সিলেটের হবিগঞ্জে প্যালেস রিসোর্টে ঢোকার আগে একটা চা বাগান আছে, এবং এই চা বাগানে শীতকালে যদি আপনাদের দেখার সুযোগ হয়ে থাকে যে সূর্যটা ওঠে পূর্ব দিক থেকে, ওই সময় কুয়াশা আর চায়ের কচি কুড়ির ওপরে যেই ওই সূর্যের রশ্মির যে রিফ্লেক্টটা হয়, এটা পৃথিবীর কোনো ক্যামেরায় ধারণ করা সম্ভব না, এবং ধারণ করলেও ওই অনুভূতিটা পাওয়া যাবে না। এটা একটা অসাধারণ দৃশ্য। তো ওই রকম একটা জায়গাতে হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও করে রেখে দিই, কী নিয়ে ভিডিও করব? তখন মনে হলো আপন ঠিকানার ইন্ট্রোডাকশনের ভিডিওটা করি। সেটা আমার ওই আপন ঠিকানার ইউটিউব চ্যানেলের ইন্ট্রোডাকশনে দেওয়া আছে আপন ঠিকানা কি এবং কেন। ডিএনএ টেস্টের ব্যাপারে যে কথাটা বলতে চাচ্ছিলাম যে ডিএনএ টেস্ট আমরা করি না, মূলত যারা এখানে পার্টিসিপেন্ট আসেন তাদেরকে আমরা ইন্সপায়ার করি ডিএনএ টেস্ট করার জন্য। তারা করবেন কি করবেন না এটা তাদের সিদ্ধান্ত, এক। আর দুই নম্বর হচ্ছে প্রাপ্তবয়স্কদের নিয়ে যেহেতু আমরা কাজ করি, সুতরাং আমাদের কোনো দায়বদ্ধতা নেই সেই অর্থে যে আমরা তাদের ডিএনএ টেস্ট করতেই হবে। হ্যাঁ, আপন ঠিকানার ইতিহাসে দুটো বা তিনটা ডিএনএ টেস্টের কেস এসছে এবং দুটো তিনটা ডিএনএ টেস্টের কেসই আমরা আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছি। একটা কেস আমার মনে আছে, এটা মারুফ ভাই সফল করেছিলেন দীর্ঘদিন সময় লেগে। বাবা তার সন্তানকে অস্বীকার করেছে, সন্তানও বলছিল যে বাবা অস্বীকার করে তার কাছে তো যাবো না। তো এরকম একটা পরিস্থিতিতে একটা ডিএনএ টেস্টের পর্যায়ে চলে যায়। তৎকালীন সময়ে মারুফ ভাই আমাদের টিম মেম্বার, তিনি সম্ভবত স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিয়ে এটা ডিএনএ টেস্ট পর্যন্ত করেন এবং সেখানে 90%-এর উপরে, আপনারা নিশ্চয়ই জানেন যে 60% বা 70% যারা কেমিস্ট আছেন বা যারা বায়োলজিস্ট আছেন, এনারাই তো বোধহয় করেন এই বিষয়টা, যাক আমার ওভাবে জানা নেই। এনারা যারা করেন তাদের ভাষ্যমতে 70% 60%-এর উপরে থাকলেই মূলত ম্যাচ, সেখানে 90% এসেছিল। তো এই হলো বিষয়, 90% না 100%, what ever it is, এটা সাকসেসফুল হয়েছে। আমরা এটা একদম লিখিত কাগজপত্র পাঠিয়েছিলেন মেডিকেল রিপোর্ট থেকে, এবং পরবর্তীতে এখন ওনারা কী অবস্থায় আছেন, বাপ ছেলের সম্পর্ক কি আমরা ঠিক জানি না। যাই হোক, তো ডিএনএ টেস্টের বিষয়টা আমাদের পার্টিসিপেন্ট যারা আসেন এখানে এবং যারা রিসিভার আসেন, বোথ তাদের উপরে আসলে রেসপন্সিবিলিটি, তারা চাইলে করতে পারেন, না করলে নাই। সো আমি আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যেতে চাই দ্বিতীয় ধাপে। আপনি কি রাশিদা ফ্যামিলির সাথে আসছেন?
জি, আমার নাম বাবু।
কি নাম আপনার? বাবুল। কি হন আপনি?
আমি এলো আমার ছোট ভাই বউ রাশি।
ছোট ভাইয়ের বউ রাশিদা। ওকে, রাশিদার চেহারাই তুমি ভুলে গেছি, কে রাশিদা?
আসসালামু আলাইকুম।
আপনি আসছিলেন? ও আচ্ছা আচ্ছা, চেহারা ভুলে গেছি, দেখছেন 2 বছর আগে তো। এনারা কারা?
ওইটা আমার জাল, শাশুড়ি, এটা আমার ননদ।
এটা যা শাশুড়ি, আর ওই পাশে ননদ। এই এনারা আসছে কতক্ষণ?
অনেক টাকা আসছে।
এই বাচ্চাগুলোকে সামলাইছো তুমি, এটা বিশাল ব্যাপার। তো কেমন আছেন সবকিছু মিলায়?
ভালোই আছে আপনাদের দোয়ায়।
ভালো আছেন?
জি,
আচ্ছা, সময় অনেকক্ষণ নিয়ে ফেলছি, কথা বাড়াবো না, আপনাকে নিয়ে যাবো উপরে, ওনারা থাকবে এখানে, তারপর আবার যখন দরকার হবে আমরা ওনাদেরকে উপরে নিব। আসেন, আপনার বাচ্চাকে দিয়ে আসেন। জি, আপনি একাই আপাতত। হ্যাঁ হ্যাঁ, এটা কে?
এটা আমার মেয়ে,
আচ্ছা, কবে হয়েছে? বয়স কত?
1 বছর।
ও, তার মানে ভিডিওতে আসার পরে। ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো ওই তুমি থাকো, আমি সামলা নিচ্ছি, সমস্যা নেই। এখানে বসেন, 10-15 মিনিট বসতে হবে, ঠিক আছে? যারা আসছে আপনার দাবি নিয়ে তারা এখন রাস্তায় আছে, কাছাকাছি চলে আসবে। আমি ওদের সাথে বিস্তারিত কথাবার্তা বলে তারপরে ভিতরে আসবো, ঠিক আছে? আপনার কিছু লাগবে? পানি টানি কিছু লাগবে? ওকে, আসেন। আসসালামু আলাইকুম, বসেন।
আপনার নাম কি চাচি?
আমার নাম মিনারা।
আপনি কি হন রাশিদা?
কথা কন।
আপনার বলতে হবে তো, আমার সাথে কথা বলেন।
আমি কানে শুনি না।
কে কে উনি?
আমার মা রাশিদার নানি। আমার নানি।
নানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আপনার নাম?
আমার নাম আসমা।
আসমা।
হুম।
কি হন আপনি রাশিদা?
খালা।
আপন খালা।
হুম।
ওকে। আপনার নাম কি নাম?
কেয়া।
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 কি হও?
মামি।
মামি। এটা কে?
উনি আমাদের তত্ত্বদাতা
ও, আপনি তথ্য দিয়েছেন।
আমার ছেলে।
আচ্ছা ওকে। আপনার নাম
আমার নাম নাজমা।
কি হন আপনি?
মামি হই।
মামি। আপনার নাম?
আমার নাম নাজমা বেগম, রাশিদার মা।
আপনি কি হন? আপনি মা।
জি।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আমার প্রথম স্বামীর নাম ফরিদ, শেখ ফরিদ।
এই ফরিদেরই বাচ্চা উনি?
হ্যাঁ, রাশিদার ফরিদের মেয়ে।
ওকে, তার নাম ঠিক আছে। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আব্দুল হক।
আব্দুল, ঠিক আছে। আপনার মায়ের নাম? ওনার নাম?
মার নাম মিনারা।
ও বলছে আমেনা।
আমেনা ডাকে না, হ্যাঁ নাম হয়েছে মিনারা, ডাকে আমেনা।
আমেনা ডাকে কিন্তু মিনা। আচ্ছা আচ্ছা। আপনার মামা খালার নাম এখানে আসছে, মামা খালার নাম বলেন তো একটা।
আলামিন, ইব্রাহিম, সুজন, মামুন, মাসুম। আমরা 5 ভাই 3 বোন।
ঠিক আছে। আসমা সালমা,
এবং আসমা সালমা,
এই যে নাম আসমা।
ওই যে আসমা সালমা না? আচ্ছা, সবই ঠিক আছে, মিলছে। খালুর নাম শরীফ, শরীফ আছে।
হ্যাঁ, খালুর নাম শরীফ।
সৎমার নাম নাসিমা।
নাসিমা। চাচার নাম মালেক।
সৎমা তার মানে আপনার আরেকজন আছে, উনি বেঁচে আছে?
আমার সতীনের নাম। হ্যাঁ, সারা নিয়ে ঘর সংসার করে।
ও, ফরিদ সাহেব জানে না?
না না,
ওনাকে আমরা রিস্ক করার জন্য অনেকভাবে চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে ওনাদের সাথে অনেক এক বছরের যোগাযোগ নেই।
আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
যোগাযোগ নাই।
এই মেয়ে নেওয়ার পর থেকে যোগাযোগ বন্ধ।
তার মানে হুমায়ুন ওর চাচার নাম, ঠিক আছে।
হ্যাঁ,
এই চাচাই কি দিয়ে গেছে?
চাচা নিচে, মালেকে নিছে, আর ইয়ে নাসিমার ভাই নিয়ে এ মেয়ের নিয়ে মুলাদি নিয়ে দিছে, বরিশাল মুলাদি।
নাসিমার ভাই, কোন নাসিমার? সৎমার নাম নাসিমা, নাসিমার ভাই নিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো হুমায়ুন, ওর নাম হয়েছে হাসান, ডাকছে হুমায়ুন।
হুমায়ুন তাহলে বলছে, হুমায়ুন নাকি নিয়ে দিছে। হাসানকে আবার হুমায়ুন নাকি ভাই? সাভার জাহাঙ্গীরনগর ওনার পরিচিত মহিলা বাসায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, মহিলার বাসার থেকেই ওখান থেকে আমরা যখন দেখছি যে চিল্লাপাল্লা করতে আসি, তখনই মেয়ের নিয়ে বরিশাল মুলাদি নিয়ে রাখছে আমলিকের বাড়িতে। ডাক্তারের হ্যাঁ, একটা ডাক্তার ফার্মেসি ই আছে, বড় ব্যবসায়ী। আমি গেছি অনেকবারই, আমাকে দেখতে দেয় নাই, আমার সাথে যোগাযোগ করতে দেয় নাই।
আচ্ছা, তো আপনাকে দেয় নাই?
আমার মেয়ের মুলাদির থেকে আরেকখানে নিয়ে রাখছে।
আচ্ছা,
সেখান থেকে আমি আমার মেয়ের জন্য পুলিশের সাথে যোগাযোগ করছি। এবারে এদেরকে আইয়া মারছি, নাসিমারও মারছি, ফরিদেরও মারছি।
মারছেন না গায়ে তুলছেন কেন?
হ্যাঁ, আমি গায়ে তুলছি নাসিমারা যে তোর 6টা মেয়ে যদি খাইতে পারে, তাহলে
মেয়েকে দেয় না জন্য।
ও,
আমার একটা মেয়ে বড় আমার মার কাছে রেখে গেছি, আমার তো না জিগে, আমার মার তো না জিগান ছাড়া কেন মাইয়া নিছিস, তুই পালতে পারবি না, ভালো কথা, আমার মেয়ে আমার বুঝাই দিবি, বেড়াইতে আনছস বেড়াইতে রাখ, পড়ার কথা কইয়া মাইয়া নিছে। সেই মেয়ের আজ নিখোঁজ করে থইছে। আজ আমি 18 বছর ধরে মেয়ের জন্য কান্না করছি।
আপনার কি ওই, আপনি কি ওই সংসারে আছেন নাকি পরবর্তী আর একটা সংসার করছেন?
না, আমি আবার দ্বিতীয়বার আমার বিয়ে হয়েছে।
বিয়ে শাদী করছেন।
হ্যাঁ,
ওকে, আপনি কিভাবে পাইলেন বলেন আমাদেরকে, ঘটনা বলেন।
আমি পাই নাই ভিডিও, মানে আমার নোনা সে পাইছে,
ভিডিওটা আমার হাতে আইছে।
আচ্ছা
সে পাইয়া ওর মাকে শেয়ার করছে ভিডিওটা, ওর মা আবার আমাকে ফোন দিয়ে ডাইকা তাদের বাসায় নিছে। তো বাসায় যাই আমি ভিডিওটা ফুল দেখছি, দেখা সব মিলানোর পরে আমি আপনাদের সাথে যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করছেন আপনি, ঠিক আছে।
জি জি জি, 2 বছর, 2 বছর।
2 বছর পরে পাইছেন অডিও। ইদানিং পুরোনো ভিডিওগুলো টুকটাক এরকম এরকমই আসছে,
জি, এগুলো ভাইয়া পাওয়ার একটা কারণ আছে।
কারণ
আমরা এই পুরোনো ভিডিওগুলোতে মাঝে মধ্যে কমেন্ট করি, আমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে কিংবা যারা আমাদের ফলোয়ার, এর সামনে চলে যায়, এরা আবার কমেন্টগুলো করে।
হ্যাঁ ওকে,
আমি এটা নিয়ে রিসার্চ করলাম, আমি প্রায় 20 দিন আগে 2টা কমেন্ট করছি, যার ফলে এই ভিডিওটা আবার সবার সামনে যাইতেছে।
হ্যাঁ আচ্ছা,
আরও কয়েকজনকে বলা হয়েছে যে আপনারাও একটু কমেন্ট করেন, যে যেমন ইনশাআল্লাহ বা ঘটনার একটু বিবরণ দিয়ে, তারপরেও ওনারা সামনাসামনি পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
পরপর 2টা ভিডিও এরকম হয়েছে।
আচ্ছা। আমার মনে হয় যে যাদেরগুলো সাকসেসফুল হয় নাই তাদেরকে নিয়ে তো আমরা কাজ করতে চাচ্ছিলাম, ওদেরকে নিয়েও মাস থেকে একটা করে ইয়ে করেন, 4জন 5জনকে একসাথে করে।
জি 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 জি
কারণ আমরা দেখলাম বেসিক ভিডিও রিচ এখন কিন্তু ভালো আমাদের পেজে, বিশেষ করে আরজি কিবরিয়া পেজে।
জি
আর আপডেটগুলো কিন্তু সকা পেজে আসে, এটা কিন্তু আমরা বারবার বলে দিয়েছি। তো এই হচ্ছে বিষয়। এখন আপনার মেয়ে ভিতরে আছে, আমরা ডাকবো আপনাকে, মেয়ের সামনে যান, গল্প করেন, কথাবার্তা বলেন, তারপরে বোঝা যাবে কি অবস্থা। আপনাকে দেখলে চিনবে নাতি?
হ্যাঁ চিনবো নানি, নানি হ্যাঁ চিনবো নানি রে।
হ্যাঁ, নাতি দেখলে চিনবে?
জি, নানিকে দেখলে চিনবে। দুর্ভাগ্যের বিষয়, ওনার নানা মাত্র 1 মাস 17 দিন আগে মারা
হ্যাঁ,
17 দিন হয়েছে
গেছে।
হ্যাঁ,
মারা গেছে আমার বাবা,
যদি 2 বছর আগে আমরা তথ্য পাইতাম হয়তো বা নানিকে জি
তারা দেখে যেতে পারতো, তাই না? ঠিক আছে।
মামা মাসুমও মারা গেছে।
মাসুমও মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট।
তো ওর কোনো ভাই বোন নাই না?
না ওর কোনো ভাই বোন না, ও এক মায়ের কেজি।
এই দুজনকে পাঠাই ভিতরে, ঠিক আছে।
জি।
কিছু শোনা গেছে ভিতরে থেকে? কথাবার্তা শোনা যায়নি? Okay fine. কাউকে দেখলে চিনবেন? সম্ভাবনা আছে
একটু একটু মনে হয় চিনবো।
মনে হয় চিনবেন না? এই যে 2 বছর আগে ভিডিও করে গেলেন, প্রায় 2 বছর, কি মনে হয়েছে যা পাবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
না আশা তো করছি তো পাবোই না।
দেখতেন আমাদের ভিডিও নাকি দেখাও ছেড়ে দিয়েছিলেন?
না দেখছিলাম, আমার সাথে যারা যারা ইন্টারভিউ দিতে আসে তারা তো 1-2 মাসের মধ্যেই পায় গেছে।
দেখছেন না? পায়ে গেছে। হ্যাঁ
তারপর আমি আবার ফোন করছিলাম না যে না আমারটা কি পান নাই, তারপর বলছে না পাইলে তো আমি জানাবোই।
হ্যাঁ, আমাদের এখানে এরকম হচ্ছে ইদানিং আলহামদুলিল্লাহ, যে 2 বছর 3 বছর আগে যে ভিডিওগুলো সফল হয়নি সেগুলো এখন একটা একটা করে সফল হচ্ছে অনেকটাই। এইগুলো আসলে সম্পূর্ণই ভাগ্যের ব্যাপার, কারটা কখন কিভাবে হয় বলা খুবই মুশকিল।
হ্যাঁ সেটাই।
তো যাই হোক, আমি আসলে বড় করব না, আপনার জন্য অনেকেই আসছে, আপনি কথাবার্তা বলেন, দেখেন, বুঝেন, ঠিক আছে? এমন হতে পারে দেখে চিনে ফেলতে পারবেন। যান, বসেন, কথাবার্তা বলেন, মন খুলে কথা বলেন, দেখেন চেনেন কিনা।
আরে
আমার নাম মিনারা, নানার নাম আব্দুল হক, মাসুম, মামুন।
মাসুম বড় মামা, মাইজা মামা মাসুদ, আমার চাইজা মামা আলামিন, ছোট মামা হইছে ইব্রাহিম, পরেরটা হইছে ইব্রাহিম, ছোটটা হইছে সুজন। আমি পালছিলাম।
সুজন ছোট 2 বছর থিয়েছো।
হ্যাঁ, 2 বছরে থুইয়াইছিলাম। না না
না না মরে গেছে।
এই সুজন বিয়ার লাগ হয়েছে।
না না, সিএনজি চালাইতো ঢাকা বিশ্ব রোডে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো গেছো কিনলে।
আমি গেছি কই, আমার দাঁত আমার চাচা নিতেছিল না।
এখন বউ কানে শুনি না, কান গেছে গিয়া একটু 3 বার করছি।
তুমি যে কালা আসলে না, একালা আমার চাচা নিতেছিল না, আমার নানির দাঁতন আমার নানি দিতে চায় না।
তোরা আমি যে গেলাম বরিশালে মুলাদি খোঁজ ব্লু ডাক্তারের বাড়ি, রুবেলের বাড়িতে, ওরা আমলে কে করে বড় ডাক্তার ফার্মেসি।
কি কন্দ কনছি গেছি দেখতে
হ্যাঁ,
তখন তুই পুরো দোতলায় ছেলা বলে বসা, আমার বুক কোথায় আছে মাইয়ের নামতে দেয় না, নামতে দেয় না, কেসি গেট দিয়া।
দেখতে দেয় না একটু।
পরে আমি আমার মাইয়ের তোর নানি যে কান্নাকাটি করে আমরা আয়া পড়ছি। পরে আমি ওই যে নাসিমার আর ফরিদার যে মাইয়া দূরা তারপর খবর লইছি, কয় মুলা দিয়াছে।
খোঁজ পাইলেন কেমনে?
পরে তোর নানা তোর থেতলা দিয়ে তিনটা দাঁত ভেঙে গেছিল।
হ্যাঁ, উপরের টাকা ছিল।
কি বউ
পরে তোরা ফোন দিছিলি না যে আমার দাঁতটি উঠছে, হেরপর যে মোবাইলটা বন্ধ, হেরপর আর তোকে যোগাযোগ করতে পারি নাই।
হ্যাঁ,
পরে বরিশাল গেছি নাসিম মুন্সির লইয়া তোরে আনবার লাই।
তা আমার চাচারা কিছুই গেল না, এরম দিয়া গেল কি লেগা?
হুম,
হে তো আসিল থানায় আছে, জেলখানায় মাদক ব্যবসায় ধরা খাইছে ওর চাচায়।
কে যে হার দিয়ে আসছিল?
হ্যাঁ, নাসি না মানে ওর বাবার
একে আগে থেকে মাদক টাদক নিত নাকি?
তোর মায় বেচা দিয়ে গেছে, তোর মামায় বেচা দিয়ে গেছে।
জায়গা ছিল 7 কাঠা জমি ছিল সাভার নবীনগর।
হুম,
হ্যাঁ হ্যাঁ
এই জায়গার ভিতরে আমরা একটা সাবানের ফ্যাক্টরি দিয়েছিলাম, পচা সাবানের এক কোম্পানিরে দিছি, ওইখান থেকে আমরা কিছু খাজনা পাইতাম। পরে নিয়ে আমি সাভারেই ছিলাম। পরে ওর বাপ চাচা কি আছে এই জায়গার লোভে হ্যাঁ শালি বিয়া দিছে নাসিমারে, আমার বাইকেরা, মানে আমি হচ্ছে দূরদাসের আর গ্রামের হ্যাঁ শালি বিয়া দিছে।
ও
এই মাইয়া যদি মাইয়া যদি আমাদের থাকে তা তো জায়গা জমিনের দখল লয়ে যাবো, মাইয়া বাদ দিতে শরিকদার হয়ে যাবে দেখে মাইয়ার ফরানের কথা কয়ে সাবান নিছে।
এখন উত্তরা চাষে বাড়ি সবার খায় না তো।
ও, এই হচ্ছে কাহিনী।
হ্যাঁ, এই সাভার এই মাইয়ার জায়গার লেগে পরে একদিন ওর বাপে আইসে আমাদের এনে, রাশিদারে দেখে গিয়া, আমি কি আপনার সাথে আমি যাবো না, আমার মাইয়া কাটতে জিগাই নিছে।
আল্লাহ তুমি নিয়ে গেছো।
কয় আমি নেই নাই, আমি গাড়িতে গেছি, মাইয়া রেখে এসে কত বিশের রোড দেওয়া যাইব, বিশের রোড দেওয়ার কথা কইয়া সেই মাইয়া এক বেটি কাপড় বেচে পুরো মহিলা আঙ্গ দোকানে আসিল, সেই মহিলারে দিয়ে মাইয়ারে বরিশাল পাঠাই দিছে।
হ্যাঁ,
পরে মালিকের থেকে খবর নিয়ে পরে বরিশাল গেছে, ওকে দেখতে দেয় নাই।
মামুদের মাথার কোনো কাজ করে না।
পরে আমার দ্বারা এক হয়েছে, পরে আমি আবার আমার মারে নিয়ে আমাদের এলাকার মানুষ নিয়ে গেছিলাম, যাই এই মাইয়ার আমাকে লগে দেখা করতে দেয় নাই। পরে আমার ওই ছোটো মেয়ে না দেখার পরে আমার এই মেয়ে গলায় রশি দিয়ে মারা গেছে, ছোটো মেয়েটা আমার
ও হো, কি বলেন! বয়স কত?
13 বছর বয়সে মারা গেছে। জিদ বেশি। মুলাদির থেকে আসছি, মামুর লগে খালে ডুবাইতে যাইয়া পরে মামু মারছে দেখে লগে রাগ উঠতে গেছে, বরিশাল গলায় দড়ি দিছে। হে তো স্ট্রোক হয়েছি পর থেকে হ্যাঁ আবার এই মাইয়া খুঁজতে গেছে, এই মাইয়া 2-1 বছর পর মাইয়া মরছে, এক বছর পর আবার গেছে খোঁজ দে। 5,000 টাকা আমি খালি মুলা দিয়ে ভেঙে গেছি, এরে দড়ি ওরা দড়ি।
একজন কইছিল যে তোমার বাবা মায় খুঁজতেছিলাম, আমাকে তাহলে আমার ঠিকানা দিলেন না, এই সময় আমার বিয়ে হয়ে গেছে।
পরে আমি আমার মেয়েটা তো উপযুক্ত হয়ে গেছে, মেয়েটারে বিয়ে দিছেন কিনা? কয় কি এখনো বিয়ে দেয়নি, আমরা সম্বন্ধ দেখতেছি, আপনি তো গেছেন এক জায়গায়, আমরা মেয়ে দিছি। আমাকে মেয়ে আমি দেইনি, মেয়ে চুরি করে নিয়ে এসেছে চাচা। আইনা মেয়ে রাখছে সাভারে পড়ার কথা কইয়া, মাদ্রাসায় না দিয়া মাইয়ের আপনাদের এখানে কাজে দিছে, কোনো ছেলে মাইয়ের রাখছে, মাইয়ের মা তো আমি, আমার তো জিজ্ঞেসে। আর এই মেয়ের আপনি কাজ কর
চাচাই তো কইছে তোমার মায় বেশি চালাইছে, চাচাই তো কইছে ইয়া তোমার মায় তোমার খাওয়াইবো না পালবো না, তোমার বেশি চালাইছে।
দেখছেন। এখন আল্লাহ তো দেখছে যে আমি যদি 10 মাস পারলে হাঁটতে পারছি, 9 বছর বানাইতে পারছি, তাহলে কি আমি আরো 9 বছর পালতে পারতাম না? পালতে পারতাম। আমি কথা হয়েছে আমার মেয়ের আমার তো না জিজ্ঞান ছাড়া আমার মার কাছে রাইখে আমি কাজে গেছি, হ্যাঁ পর হ্যার থেকে নিয়ে গেছে, হ্যাঁ আইসা আমি পরে কইছি, কয় মাইয়ের সাভার, এই দৌড়ে আবার সাভার গেছি, সেই সাভার দিয়ে পাইনি
হ্যাঁ নানি দিতে চায় নাই,
শুয়ারের বাচ্চার যেন চাল কাটে কিনা জানছে।
একবারে।
নানি তো জোর করে নিছে, কইছে যে না আর মায় নাই আর নানাই নাই মামারা নাই বাসায়, আমি তোমার দ্বারা মাইয়া দিম না, যদি আর বাহির নিতে হয় তার বাহির দ্বারাই দিম, তোমার দ্বারা দিম না।
হে মনে হয় যে 3 মাস আগে মনে হয় ওর বাপে আইছিল, আইয়া কয় নাজমা যাবি বরিশাল?
আমার এই কথা মনে আছে।
আমি বরিশাল যাবো তাই দেখতে দেয় না। কয় এখন তো আইন কারণ ভালো হয়েছে, এখন কোন আমলে এখন ইয়ের আমলে আছে, এখন তুই বিচার করতে পারবি, চল যাই। পরে আমি চাইছে তাহলে আপনি আইয়েন কয়েক মাস পরে, 2-1 মাস পর। এক মেয়ে কান্না করতে করতে আর এক মেয়ে আল্লাহ আমার ফিরিয়ে দিছে।
হ্যাঁ আমি পাইলেন কেমনে এখন?
আমি এই ভিডিওটা কিভাবে সেদিন কাছে পাইছি আল্লাহ ভালো বুঝে। আমার বোন আমার ইয়েতে মালয়েশিয়া থাকে, খালা আছে তোর আসমা খালা আছে, সালমা খালা বাসায়,
হে খালারা কইতাই?
ইব্রাহিমের বউ হয়েছে, আলামিনের বউ হয়েছে।
ইব্রাহিমের পোলা হয়েছে সিজারে, এই পোলা এই সালমা বয়ে রয়েছে,
কি মনে হয় এটা আপনার মা?
হ্যাঁ আমি কইছিলাম দেখলে চিনমু, এই যে আমার নানি।
হ্যাঁ দেখ চিনছেন?
হ্যাঁ
আর আসমা খালা আছে, তোর আলামিন মামা আইতেছে সিএনজি চালায়।
আমি কইছি না আমার মামারা আমার মায়েরা জানলে যে পারেন তাই হোক আমার
এই ভিডিও আপনাকে
তোর মাসুম না,
নিয়ে আইব খোঁজ দে।
অর্ডারে শুনছে, আমার কি কইতেছে, 2 বছর আগের কাছে আমাকে বিদেশ থেকে
তোর মাসুম না নাই তো, মাসুম নাই তো,
কে
ভিডিওটা পাঠাইছে, সেদিন থেকে রাইতে আপনাদের সাথে যোগাযোগ
তুই আইসো না, এর এক মাস পরেই মারা গেছে।
কেমনে?
করতেছি, মানে পারি না, উড়াল দিয়ে আহি, খালি উড়াল দিয়ে আহি, কয় আপনারা টাইম দিব টাইম দিব।
আরে কত তো এবার তো নানা নাই, তো নানা মারছে
ও যাওয়ার পর থেকে আমার ভাই মাসুম
তাই
পাঁচশো
মারা গেছে।
ঢাকা বিশ্বটা তো আমরা গেছেন কই? আমি এনে আইছিলাম না বিশ্বাইতে, আমি এই জায়গায় আমার স্বামী লই আইছে না, আমার বাসুরে আমার
বিষয় থেকে মিরপুরে, মিরপুর গেছে, মিরপুর।
কি খালি রাশিতে, খালি রাশিতে কইছে, খালি রাশিতে কইছে।
স্বামী, আমি বিশ্বাইতে।
সবাইকে উপরে নিয়ে আসো।
আমার নানা যে ভালো পাইতো একটা জিনিস আমার নানা আমার থুইয়া খাইতো, যে এনে যাইতো আমার নানা আমার ওই সিএনজিটা করে লইয়া যাইতো।
1.5 বছর ভাবছি। এবার আমরা বরিশাল গেছিলাম না, এই এবার মুলাদি গেছিলাম, একটা দিন সন্ধ্যা হয়েছে, দেখতে দিল না, দিলই না।
আমি আসিলাম ওই বসে ডাক্তার দিব কইতো না, আমি আসলাম আমার শ্বশুর বাড়ি,
ও শুনছো,
আমি জায়গায় আসিলাম না তো। হ্যাঁ পর আমি
হ্যাঁ পোলার নাম রুবেল না, আর ভুলু ডাক্তার মারা গেছে না, একদিনই তুমি কইছো যে আমার দাঁতটি বাইরেছে না, না এই পর্যন্ত আর
হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত আর কোনো কথাই নেই।
যোগাযোগ করতারি না।
হ্যাঁ
পরে না দৌড়ে আবার গেছি বরিশাল।
তার মানে আসলে আপনার মেয়ে হারায় নাই, গোপন করে ফেলা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আমি তো কইছি আমার চাচা নিয়ে গেছে, আমার চাচা নিয়ে এরকম কথা না।
এই চাচা বলে নাই না?
না চাচা তো ধরতেই পারি নাই। পরে যে সময়
চাচারে আরেকটা কাজ করেন, চাচারে আরেকবার একটু আপনারা গিয়ে এখন ধরেন। হ্যাঁ,
আমার নানি তার থেকে জোর করে নিয়ে আইছে, আমার নানি দিবে না।
হ্যাঁ, পরে নাসিমা ওরে মানে ওর মেয়েরা
যা আল্লাহ যা করছে ভালো করছে, খারাপ কিছুই করে না।
হ্যাঁ, নাসিম মামা সৎমা আমার বিষ খাওয়ায় মারতে চাইছে, আমার বিষ খাওয়া মারতে চাইছে।
মানে ও বোঝা ছিল, বললাম না আমি, যেই কারণে আমার মেয়েরা সরাই দিছে, ওর ভাই হাসানরে দিয়ে সরাইছে।
ও জামাই কই?
হ্যাঁ,
জামাই আয় না, তোমার নাতি জামাই ইতে যাবে, বাহিরে যাবে, এই 29 তারিখে ফ্লাইট। আমার শাশুড়ি আইছে, ছেলে মেয়ে আইছে, একটা ছেলে একটা মেয়ে।
মানতেছেন?
জি, এটাই আমার মা।
বাপরে দেখার শখ আছে?
আল্লাহ যদি দেয়, বাপ তো বাপই, খারাপ হোক ভালো হোক, মা বা বাপ কি আর হালানো যায়? নিজে আমি দুটা সন্তান জন্ম দিছি, আমি বুঝি না বাপ মা কি জিনিস। বাপ মা খরা দিল না খাইলো তো ছেলে মেয়েরা কোনোদিন ফালায় না ফালায়
কিন্তু আপনার বাবার কি ভূমিকা ছিল এখানে যে আপনাকে দিয়ে আসলো?
না। বাবা ভালো পাইতো, বাবা আমার, আমি যা কইতাম আবদার করতাম, যেই আবদার করতাম সেই দিতাম আমার বাবাই।
ফরিদার দোষ নাই, দোষ হয়েছে নাসিমার।
আমার বাবার স্কার্ট পরাই আমার নিচে আমার চাচায় কমলা কালারের স্কার্ট পরাইয়া।
এই বেড়ি মরিয়া গেছে বলে, যে বেড়ি নিয়ে দিয়েছে তোরে, এই বেড়ি মরিয়া গেছে বলে।
সেই বেটির দ্বারা আমি ফোন করে কইছি যে আমার মা আমার এরকম বিশ্বাস, আমি আমার ঠিকানাটা কন, আমি সেই জায়গায় যামু। তোমার চাচাই জেলে তোমার মায় বিয়া করছে, তোমার বাহে তোমার খোঁজ চায় না, এয়া কয়।
হ্যাঁ,
না, যেই জায়গায় আসিলাম ভালোই আসিলাম, ভালোই পাইছে হেরা, খারাপ পায় নাই।
ওই যে মালাক মাস্টার বাড়ি বইয়ে কইছে যে তোর মায়ের অন্ধা করবো, ঠিকই তোর মায়ের অন্ধা করলো।
চলেন সবাই চলেন।
সুদানি
ভালো আছে, মনে আছে আমার কথা?
থাকবো না।
হাতছাড়া করতেন না তো ছোটবেলায়, হ্যাঁ পরে তারাই লাগে
আমরা কি জানি নিজে তো পড়ার কথা কই আর কি কেনা জানে যে এমন করবো। থাক কান্দ না।
এতে বড় হইলাম এই কয়টা বছর,
আমরা তো খোঁজ লইছিলাম, খোঁজ লইছিলাম না। আমি ভাগ্যে না থাকলে আমরা কি করবো? কই তো নিচ্ছে যে আমরা লেখাপড়ার কথা কইয়া পরে নিব। তা কেটা জানে জোরে আমি আটকে রাখবো এরা, এটাকে আমরা বুঝছিলাম।
কত রং ছিল, কত মানুষ কত কথা বলছি, সব থাকতেও ঠিক না।
ওর তো মা বাপ না থাকলে অনেকজন অনেক কথাই কয়। হয়েছে আমরা তো জিজ্ঞাসা এনে খবর পেয়েছি তখন কইছিলাম, কয় যাবো অনেক
এখানে কয়জন বাচ্চা আছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। এরা তো দেখতে অনেক অতিমাত্রায় ভদ্র, মাশাআল্লাহ। আমার মাঝে মাঝে আমরা একজনটাই সামলাতে পারি না, আজকে ছয়জনের কোনো উঁচা বাচ্চা নাই। এখানে স্পেশাল কোনো ট্রেনিং দিচ্ছেন নাকি নিচে আপনারা? হ্যাঁ, ভেরি গুড।
না, আমার দূরে
তাতে এদিকে আসেন, এই জায়গা আছে তো, বসেন। ওই যে ওখানে গিয়ে বসতে পারেন। না না, এখানে বসতে পারবেন, ওখানে জায়গা আছে, বসেন। এখানে চাপাই একটু বসেন। হ্যাঁ জায়গা আছে, বসেন। হ্যাঁ শোনেন, যা গেছে গেছে, এটা বলে লাভ নাই, জীবনে এরকম ঘটনা থাকি, হ্যাঁ নাও তো পাই, সেটাই।
আমরা তো ফিরা পাইছি, তো আমরা লাখ লাখ শুকিয়া আমরা তো আশায় ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ এটাই হচ্ছে বড় কথা।
অনেকবার গেছি দেখা যাচ্ছে দেয় নাই। আর বাবা এসে তাও জিজ্ঞাসা যে বল ভাই রাশিদার খবর কি, কয় আছে আছে যাবো, আমরা কইছি কয়েকদিন ভিতরে আমরা যাবো। মানে আমি তো কয় এসে গো না।
আমি তো কইছি যে ভিডিও যে সময় করি এগুলা কইছি যে আমার মামা আমার খালা হেরা বাইলে পাখিলা আনু যাইব, হেরা তো আমার সোহে হারাইতো। প্রথম আমি হ্যাঁ ঘরে সুইটে আসছিলাম, জেনে যাইতো আমার হেরা লোভে করে লইয়া যেত, সোহের হারা করতো না। এই আমার চাচা জোর করে আমার আনছে নানি দাঁত, নানি আমার দিতে চায় নাই, কইছে তো আর মাই নাই, খালারা নাই, আর মামা নাই ঘরে, আর দিমু না। হেয়া পর হ্যাঁ জোর করে লইয়া আইছে।
ও তো মিশা কথা কই নিছে।
আপনি তাহলে মানতেছেন এনাদেরকে, এরা আপনার পরিবার?
হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ইনি কে বলেন তো?
এমনি আমার খালা।
খালা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে শেষ করি তাহলে, হ্যাঁ ভালো থাকেন, ঠিক আছে? ওদেরকে নিয়ে যাও, নিচে নিয়ে গিয়ে মিষ্টি মুখ করেন। হ্যাঁ, thank you, আসসালামু আলাইকুম।